সম্মানিত সভাপতি, আমবাগান কল্যাণ সমিতির সংগ্রামী সভাপতি, উপস্থিত আমবাগান কল্যাণ সমিতির নেতৃবৃন্দ, আমার সাথে উপস্থিত ঢাকা মহানগরী বিএনপি নেতৃবৃন্দ, এই এলাকার বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত ভাইরা, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম আমার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে এই অনুষ্ঠানে আসার সুযোগ পাওয়ার জন্য। আমি সবার প্রথমে বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তিনি কখনো কোন স্বৈর শাসকের সাথে কোনো অন্যায় দাবির সাথে আপোষ করেননি। আমাদের সেই প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তিনি আজকে হাসপাতালে আছেন। আমরা তার রোগমুক্তি কামনা করছি, তার জন্য দোয়া চাচ্ছি, আল্লাহ পাক যেন তাকে সুস্থ করে দেন। প্রিয় সাথী বন্ধুরা, আপনারা জানেন আমরা দীর্ঘ ষোলো বছর তারেক রহমানের নেতৃত্বে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক ভাই গুম হয়েছেন, অনেক ভাই খুন হয়েছেন, লক্ষ লক্ষ নেতাকর্মী মিথ্যা মামলায় কারাবরণ করেছেন। এমনকি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি মিথ্যা মামলায় তাকে দশ বছর কারাবরণ করতে হয়েছিল, তিনি ছয় বছর তিনি কারাবরণ করেছেন। এই মামলাটি কি? সেটি হলো তিন তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী, সাবেক সেনা প্রধানের স্ত্রী, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঘোষকের স্ত্রী নাকি দুই কোটি টাকা চুরি করেছেন। কি হাস্যকর ব্যাপার! যে টাকাটা এখনো ব্যাংকে পড়ে আছে, ব্যাংক থেকে ওঠানো হয়নি, ওই টাকা বৃদ্ধি হয়ে আট কোটি টাকা হয়েছে। আর ওই টাকার কারণে বেগম খালেদা জিয়াকে দশ বছর সাজা দিয়েছে, তিনি ছয় বছর কারাবরণ করেছেন। ফ্যাসিস্ট সরকার ভেবেছিলেন বেগম খালেদা জিয়া বিনা চিকিৎসা হয়তো কারাগারে মৃত্যুবরণ করবেন, অথবা তিনি মৃত্যুর যন্ত্রণায় তিনি শেখ হাসিনার সাথে আপোষ করবেন। কিন্তু শেখ হাসিনা ভাবেনি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনো আপোষ করতে পারে না। শেখ হাসিনা বলেছিলেন তারেক রহমানের মাতা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, এই কারণে হয়তো তারেক রহমান ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে আপোষ করবেন। শেখ হাসিনা বুকার সুখে বাস করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পুত্র, বেগম খালেদা জিয়ার পুত্র তারেক রহমান কখনো আপোষ করতে পারে না। তার মা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার ভাইকে এই ফ্যাসিস্ট সরকারের অত্যাচার নির্যাতনে শাহাদাত বরণ করতে হয়েছে। তারপরে কিন্তু তারেক রহমান এই ফ্যাসিস্ট সরকারের সাথে কোনো আপোষ করেননি। বাংলাদেশের ছাত্র সমাজকে, বাংলাদেশের যুব সমাজকে, বাংলাদেশের শ্রমিক সমাজকে ঐক্যবদ্ধ করে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রাম করে এই দেশ থেকে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে। এই ফ্যাসিস্ট সরকার চোরের মতো এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। প্রিয় সাথী বন্ধুরা, রাত্র অনেক হয়েছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা কিন্তু গত ষোলো বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি। সংসদ নির্বাচন, স্থানীয় নির্বাচন অথবা কোন সামাজিক সংগঠন নির্বাচন, কোন নির্বাচনে কিন্তু বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি। দিনের ভোট রাতে দিয়ে নির্বাচন সম্পন্ন করেছে, তাদের ইচ্ছে মতো ফলাফল ঘোষণা করেছে। আজকে ফ্যাসিস্ট পতনের পরে একটি নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আশা করছি আগামী বছর ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন দেবে। কিন্তু আজকে যেখানে বাংলাদেশের তরুণ সমাজ, যুব সমাজ আজকে ভোট দেওয়ার অপেক্ষা আছে, সেখানে দেখতে পাচ্ছি একটি গোষ্ঠী, একটি দল সেই নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন কৌশল করছে, বিভিন্ন ষড়যন্ত্র করছে। যে দলটি স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে ছিল, যে দলটি বাংলাদেশের স্বাধীনতা চায়নি, যে দলটি বাংলাদেশের মানচিত্র চায়নি, যে দলটি বাংলাদেশের পতাকা চায়নি, যে দলটি মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীকে সহযোগিতা করে বাংলাদেশের লক্ষ লক্ষ ভাই বোনদেরকে হত্যা করেছে, যে দলটি স্বাধীনতা যুদ্ধের সময় পাক হানাদার বাহিনীকে সহযোগিতা করে লক্ষ লক্ষ বোনের ইজ্জত নষ্ট করেছে, সেই দলটি আজকে এই নির্বাচনের বিরুদ্ধে, এই ভোটের বিরুদ্ধে আজকে চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। এই দলটি পাঁচই আগস্টের পরে ফ্যাসিজম পতনের পরে সর্বপ্রথম বললেন সংস্কার শেষ না করে নির্বাচন দেওয়া যাবে না। আরে ভাই, সংস্কার তো একটি চলমান প্রক্রিয়া, যতদিন পৃথিবী থাকবে, যতদিন দেশ থাকবে, সময়ের তাগিদে সংস্কার হতেই থাকবে। তাহলে কি নির্বাচন হবে না? বাংলাদেশের মানুষ যখন এটা গ্রহণ করলো না, তখন আবার শুরু করলাম পিআর পদ্ধতি। আরে ভাই, পিআর পদ্ধতি তো বাংলাদেশের মানুষ চিনেই না, বোঝেই না। এক মুরব্বী সোশ্যাল মিডিয়া বললেন, আমি ভোট দেবো ট্রাম্পকে, এমপি হবে হিরো আলম। এটা হলো পিআর পদ্ধতি।
এটাও তখন পিআর পদ্ধতিতে যখন বাংলাদেশের মানুষ গ্রহণ করলো না, তখন বললো আগে গণভোট হতে হবে। পৃথিবীর ইতিহাসে নাই কখনো যে কোনো এজেন্ডা নিয়ে সংসদে আলোচনা হবে, তারপর সংসদ সিদ্ধান্ত নেবে এটা গণভোট হওয়ার ব্যাপারে। আপনারা হঠাৎ করে বললে ফেললেন গণভোট হবে, অর্থাৎ কেন বললেন এগুলা? নির্বাচন যেন না হয়। তারা মুখে বলতে পারে না নির্বাচন চায় না, তাদের কর্মকাণ্ড, তাদের দাবিতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে তারা নির্বাচন চান না। তারা নির্বাচন চান না কেন এটা আজকে আমি বলে বলে দিচ্ছি। আজকে যে দলটি নির্বাচন চান না জামাত ইসলাম, তার আমির ডাক্তার শফিক সাহেব, তিনি এক সময় জাসদ করতেন, এখন জামাতের আমির হয়েছেন। তিনি সিলেট একে একবার নির্বাচন করেছিলেন, তিনি ভোট পেয়েছেন আঠারো হাজার থেকে কিছু বেশি। আবার পরবর্তী নির্বাচনে এক আসন ওই আসন থেকে নির্বাচন করেছিলেন, তিনি ভোট পেয়েছেন সতেরো হাজার থেকে কিছু বেশি। পরবর্তী নির্বাচনে তিনি এই আসন ছেড়ে তিনি মৌলভীবাজার গিয়ে দুই গিয়ে নির্বাচন করেছেন, সেখানে ভোট পেয়েছেন বারো হাজার। তো উনি কি নির্বাচন চাবে বলুন? এই জন্য কিন্তু জামাত ইসলাম নির্বাচন চান না। কারণ নির্বাচন চলে আজকে তো ওনারা সব পৃথিবী দাওয়াত পাচ্ছেন, গাড়ি পাচ্ছেন, সিকিউরিটি পাচ্ছেন, হেলিকপ্টারে করে বাংলাদেশের বসুন্ধরা বসুন্ধরা মালিকের সাথে গিয়ে দেখা করতে পারছেন, তারা ডাকছেন। নির্বাচন হলে গেলে তাদের গলায় তাদের গলায় কিন্তু ঘন্টা পেয়ে যাবে, কেউ তাদেরকে আর ডাকবে না, কারণ বুঝে যাবে তাদের কিছুই নেই। এই কারণে তারা নির্বাচন চাচ্ছেন না। তারা চাচ্ছেন এই দেশটা এই অবস্থায় থাকুক, কারণ এই দেশটা তাদের স্বাধীনতা চায়নি। কোন জনগণের সরকার ছাড়া দেশের কোনো উন্নয়ন হতে পারে না। জনগণের সরকার ছাড়া দেশের সামাজিক উন্নয়ন হতে পারে না, অর্থনৈতিক উন্নয়ন হতে পারে না। কোন উন্নয়নে জনগণের সরকার ছাড়া হওয়ার কোনো সুযোগ নেই। এই কারণে কিন্তু এই দলটি তিনি স্বাধীনতা চান, তারা এদেশে চাননি, এদেশের মানচিত্র চাননি, তাহলে তারা এদেশের উন্নয়ন কেন চাবেন? এই কারণে কিন্তু তারা আজকে নির্বাচন চাচ্ছেন না। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা তার নেতৃত্বে দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছি মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য। বাংলাদেশের তরুণ সমাজ, যুব সমাজ অপেক্ষা আছে কবে নির্বাচন হবে, কবে নির্বাচনের তারিখ দেবে, কবে তারা আনন্দ একটি পরিবেশে, মুখর পরিবেশে তারা ভোট কেন্দ্রে যাবে, ভোট দেওয়ার জন্য তাদের পছন্দ প্রার্থীকে ভোট দিবে।
আজকে পরিষ্কার ভাবে বলতে চাই, এই নির্বাচনকে কেউ যদি বন্ধ করতে চায়, এই নির্বাচনকে যদি বানচাল করতে চায়, তাহলে বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের যুব সমাজ ঐক্যবদ্ধ হবে এই চক্রান্তকারীদের, এই ষড়যন্ত্রকারীদেরকে এই দেশ থেকে বিতাড়িত করবেই করবে ইনশাআল্লাহ। প্রিয় সাথী বন্ধুরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শুধু একটি কথা বলতে চাই, আমি এই বৃহত্তর তেজগাঁর সন্তান, এই তেজগাঁ আমার আমি বড় হয়েছি, এই তেজগাঁ আমার জন্ম হয়েছে, এই তেজগাঁ আমার রাজনীতি, এই তেজগাঁ আমাকে নীরব বানিয়েছে। বাংলাদেশে ঢাকা শহরে শত শত নীরব আছে, কে নীরবকে চিনে? আমি নীরব, বিএনপি নীরব, আমি নীরব, তেজগাঁর বিএনপি নীরব, এই বিএনপি আমাকে নীরব বানিয়েছে। আমি আপনাদের আহ্বান থাকবে, আগামী নির্বাচনে আপনাদের ভাই হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে, আপনাদের ছোট ভাই হিসাবে, আপনাদের বড় ভাই হিসাবে আগামী নির্বাচনে আমাকে বিএনপি মনোনয়ন দিয়েছেন। আগামী নির্বাচনে আমি আপনাদের দোয়া চাই, ভোট চাই, সহযোগিতা চাই। আমি যেন আল্লাহ পাক যেন আমাকে কবুল করেন, আমি যেন আপনাদের সেবা করার সুযোগ পাই। আল্লাহর রহমতে আল্লাহ পাক যদি আমাকে কবুল করেন, আমি একটি কথা বলতে বলতে পারি, এই এলাকায় যে প্রধান সমস্যা মাদকের সমস্যা, আজকে মাদকের কারণে তরুণ সমাজ, যুব সমাজ আজকে নষ্ট হয়ে যাচ্ছে। এই মাদকের কোনো অবস্থান আমি এই ঢাকা বারো আসনে থাকতে দেব না ইনশাআল্লাহ। আজকে তাকে দেখুন, আজকে চাঁদাবাজ, আজকে গত ষোলো বছর চাঁদাবাজের একটি রাজ্যতে পরিচয় হয়েছিল ঢাকা বারো। কারণ এই ঢাকা বারো এমপি ছিল একজন চাঁদাবাজ। একটি পরিবারে একটি পরিবারে কোনো সমস্যা হলে এলাকার এমপিকে এমপির কাছে যেতেই পারে। এলাকার এমপির কাছে গেলে তিনি বলতেন স্ত্রী স্বাক্ষর করেন, স্বাক্ষর করতো, তার বাড়ি দখল করে নিয়ে যেত। কত বড় চাঁদাবাজ! এই চাঁদাবাজের সাঙ্গপাঙ্গরা এই এলাকায় একটি চাঁদাবাজের রাজত্ব কায়েম করেছিল। আমি পরিষ্কার ভাষা বলতে চাই, আল্লাহ পাক যদি আমাকে কবুল করেন, কোন চাঁদাবাজের আস্তানা এই ঢাকা বারোতে হবে না ইনশাআল্লাহ। আমি আজকে আমাদের বৃহত্তর তেজগাঁয় আরো কিছু সমস্যা আছে, সেটি হলো সন্ত্রাসীদের সমস্যা। আমরা মনে করি বাংলাদেশে যদি বিএনপি ক্ষমতায় আসে ইনশাল্লাহ বাংলাদেশে কোনো সন্ত্রাসের কোনো চিহ্ন থাকবে না, এমনকি ঢাকা বারো এই এলাকায় সন্ত্রাসের চিহ্ন থাকার কোনো সুযোগ আমরা দিব না ইনশাল্লাহ। পাশাপাশি বিভিন্ন সমস্যা আছে, একটু বৃষ্টি হলেই যে ড্রেনেজের সমস্যা, পানি ভরে যায়। আমরা মনে করি আগামীতে যদি বিএনপি মানুষের সেবা করার সুযোগ পায়, বিএনপি যদি মানুষের জনগণের খেদমত করার সুযোগ পায়, এই সমস্যা, ড্রেনেজের সমস্যা, পানির সমস্যা, গ্যাসের সমস্যা এগুলো দূর করার জন্য আমরা অবশ্যই চেষ্টা করবো, কাজ করবো ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের ঢাকাতে বিভিন্ন সমস্যা ছিল, রাস্তাগুলো গাড়ি রেখে এবং হকার বসে রাস্তাগুলো শুরু করে ফেলেছে। আমি মনে করি উন্নত বিশ্বে কিন্তু হকারদেরকে আলাদাভাবে জায়গা করে দেওয়া হয় তাদের ব্যবসা বাণিজ্য করার জন্য।
হকাররা তাদের নিজস্ব জায়গায় ব্যবসা করবে, আর পথচারীরা সুন্দর মতো ফুটপাত দিয়ে হাঁটবে। আল্লাহর রহমতে বিএনপি যদি ক্ষমতা আসে, বিএনপি সরকার গঠন করতে পারে, আমাদের হকার ভাইদেরকে একটি ভালো জায়গায় তাদের ব্যবসা ব্যবসা করার সুযোগ করে দিয়ে আমরা পথচারীকে সুন্দর মতো হাঁটার জন্য আমরা রাস্তাগুলো আমরা পরিষ্কার দেওয়ার ব্যবস্থা করবো। তাছাড়া হচ্ছে আমরা দেখেছেন অনেক সময় রাস্তার দুই পাশে গাড়ি রেখে দেয়, রাস্তা কিন্তু সরু হয়ে যায়, যানজট হয়ে যায়, আমাদের বোনরা স্কুল কলেজে যেতে সমস্যা হয়। তাই আমি বলবো রাস্তাঘাটে যেন গাড়ি রাখা না হয়, গাড়ি রাখার জন্য নির্দিষ্ট স্থান করে দেওয়া হবে, যেখানে গাড়িগুলো নির্দিষ্ট স্থানে স্থানে থাকবে, রাস্তার জন্য সরু না হয়, সেই ব্যাপারে আমরা কাজ করবো বলে আপনাদের কাছে ওয়াদা দিচ্ছি। প্রিয় সাথী বন্ধুরা, বক্তব্য দিব না, শুধু তরুণ সমাজের কাছে, তরুণ ভাই বোনদের কাছে আমার একটি আহ্বান, যে দলটি এদেশের স্বাধীনতা চায়নি, যে দলটি এদেশের মানচিত্র চায়নি, যে দলটি এদেশের পতাকা চায়নি, সেই দলটিকে তরুণ সমাজ, যুব সমাজ কখনো ভোট দিতে পারে না, কখনো ভোট দিতে পারে না। আমাদের এই বাংলাদেশের পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান। এই মুসলমান দেশে যে দলটি দলের নামের আগে ইসলাম লাগিয়ে ইসলাম বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, ইসলামকে বিকৃত করছে, নবীজির বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, নবীজির প্রথম স্ত্রী বিবি খাদিজার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, রমজানের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, কোরআনের বিরুদ্ধে বক্তব্য মিথ্যাচার করছে, সেই দলটিকে তরুণ সমাজ, যুব সমাজ কখনো ভোট দিবে না, কখনো ভোট দিবে না। প্রিয় সাথী বন্ধুরা, শুধু একটি কথা বলতে চাই, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন, রণাঙ্গনে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন, বাংলাদেশের মানুষের যে পতাকা দিয়েছেন, একটি রাষ্ট্র উপহার দিয়েছেন। আমরা সেই দলের সৈনিক, সেই দলের একজন কর্মী। আমরা আগামীতে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা, সেই চেতনাকে ধরে রাখার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য, ইসলামী মূল্যবোধকে প্রতিষ্ঠা করার জন্য এবং একটি সামাজিক বন্ধন তৈরি করার জন্য আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন, বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠা দেবেন, বাংলাদেশের ইসলামী ঐক্যকে প্রতিষ্ঠা করবেন, সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণ জনতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।